मोती सीना हीरो से ना जेवर से, मोती सीना हीरो से ना जेवर से, न किसी खजाने से, दिल बहलता है मेरा तो आपके आ जाने से।
এই মিষ্টি, তুই কি করছিস?
কি? এই তো আমি নতুন গানে নাচ করছি।
তুই নতুন গানে নাচ করছিস?
হ্যাঁ মা, হ্যাঁ।
এই মিষ্টি, এই দেখ, তোর জন্য আজ আবার আমি নতুন নতুন কি খাবার নিয়ে এসেছি দেখ।
আজ আবার নতুন নতুন কি খাবার এনেছো মা? দাদা দাদাই দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
দাও দাও।
এই দেখ, তোর জন্য দু packet Enjoy cream onion potato chips নিয়ে এসেছি, তুই খাবি নাকি?
কি বলে মা, তুমি আমার জন্য আবার দু packet Enjoy cream onion potato chips এনেছো?
হ্যাঁ হ্যাঁ নে।
হ্যাঁ আমি খাবো, দাও দাও। এ কি মজা, আমি Enjoy cream onion potato chips খাবো, কি মজা।
এই মিষ্টি, তোর জন্য আরও দু প্যাকেট নতুন খাবার আছে।
হ্যাঁ, আরো দু প্যাকেট নতুন খাবার আছে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
মা তাড়াতাড়ি দাও। দাও দাও।
এই দেখ, তোর জন্য আবার দু প্যাকেট মাস্তির ওয়ে মুগ ডাল ভাজা নিয়ে এসেছি, তুই খাবি নাকি?
কি বললে মা, তুমি আমার জন্য আবার দু প্যাকেট মাস্তি ওয়ের মুগ ডাল ভাজা এনেছো?
হ্যাঁ হ্যাঁ নে।
হ্যাঁ আমি খাবো, দাও দাও। এ কি মজা, আমি দুটো খাবার খাবো, কি মজা কি মজা।
এই মিষ্টি, তুই এই দুটো খাবার পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ মা, আমি দুটো খাবার পেয়ে খুব খুশি।
কতটা খুশি?
আমি এতটা খুশি মা।
তাই? ঠিক আছে।
হ্যাঁ, কি মজা ইয়ে, কি মজা ইয়ে।